কুমিল্লার কাগজ যখন সৃষ্টি করে হৃদয়, তখন এটা চিন্তা করতে হবে, হৃদয় কিন্তু এখনকার এই হৃদয় ছিল না, আমাদের এই সাথে চলতো, আমরাই একসাথে চলতাম। টিনেজ পার হওয়ার মাত্র 5-6 বছর মাথায় সে কুমিল্লা কাগজের মতো একটা পত্রিকা, একটা চার রঙের পত্রিকা বাইর করছে, প্রকাশ করার সাহস করেছে। এটা একটা দুর্দান্ত সাহস ছিল তখন। ওই সময় ঢাকা ছাড়া ঢাকার বাইরে কোথাও কোনো রঙিন পত্রিকা বেরোতো না, এবং এমনকি ঢাকারও অনেক পত্রিকা রঙিন করার সাহস পেত না। ভোরের কাগজ অনেক পরে রঙিন হয়েছে, অনেক পরে। ভোরের কাগজের মতো, ভোরের কাগজ তখন লিডিং পত্রিকা ছিল বাংলাদেশের, তাও সাদা কালো। তো আর সবচেয়ে বড় কথা হলো যে পত্রিকা এখন আপনারা চোখ বোলালে দেখবেন যে পত্রিকাগুলো ইতিমধ্যে চলে গেছে। গত 20-25 বছর যাবৎ পত্রিকাগুলো বের করে, আমি এক কথাই বলবো যে যারা বেনিয়া সরাসরি কথা, তারা যাদের বুর্জুয়াদের হাতে চলে গেছে বাংলাদেশের মিডিয়া। এই মিডিয়া এখন আর সাংবাদিকদের কাছে নেই এবং সাধারণ মানুষের কাছেও মিডিয়া নেই, যার যার স্বার্থ হাসিলের জন্য চলে গেছে। কিন্তু হৃদয় যখন পত্রিকা বের করে তখন সে কোনো স্বার্থ হাসিলের চিন্তা করে বের করে নাই, সে একটা আসলে একটা বস্তুনিষ্ঠ সংবাদপত্রই বের করেছে। কুমিল্লা থেকে এখন জেলা প্রশাসনের হিসাবে 53টা পত্রিকা বের হয়, কিন্তু আমরা কয়টা পত্রিকার নাম জানি? এর মধ্যে দৈনিক আছে 10টা পত্রিকা, 10টা দৈনিক কুমিল্লা থেকে বের হয়। কেউ কি 10টা দৈনিক কেউ দেখেছেন? কিন্তু কুমিল্লার কাগজ নিয়মিত চলছে। কুমিল্লার কাগজ কুমিল্লার একটা ইতিহাস সৃষ্টি করেছে। আমি এটা সবসময় বলি এবং এটা আমি দ্ব্যর্থহীনভাবে বলি। আমি একটা পত্রিকায় কাজ করি দৈনিক, লোকাল দৈনিকই, তারপর আমি এই কথাটা সত্য কথা বলতে আমার কাছে কোনো দ্বিধা নেই। কুমিল্লার কাগজ কুমিল্লায় আসলে একটা নতুন ধারার সৃষ্টি করেছে, যে ধারারে কুমিল্লার কাগজকে অনুসরণ করতে হয়েছে, অন্যগুলো পত্রিকার বাধ্য হয়েছে। একসময় কুমিল্লা ডাবল ডিমাই সাইজের পত্রিকা বেরোতো 8 কলামের, ওটা পরে কাগজের দাম বাড়ার কারণে পরে ক্রাউন পত্রিকা হলো, ক্রাউনের পরে এরপর হৃদয় কুমিল্লাতে যখন ট্যাবলেট করে অনেকে বলেছিল যে আমরা ট্যাবলেটে যাবো না, কিন্তু আসলে সবাইকে বাধ্য হইতে হয়েছে ওই পথে যেতে। এখন সকল পত্রিকা কুমিল্লা ট্যাবলেট। আমি বরিশাল বা খুলনা বা সিলেট ওইসব পত্রিকা আমি ঘুরেছি, দেখেছি, তাদের এখনো বড় সাইজ এবং সাদা কালো পত্রিকা। খুলনা থেকে জন্মভূমি নামে একটা পত্রিকা বেরোয়, বাই কালার পত্রিকা, তারাও সাহস করে না একটা কালার পত্রিকা বের করতে। তো হৃদয় এই সাহসটা করেছে, এই জন্য আমি তাকে কুমিল্লার পত্রিকা জগতের একজন রোল মডেল হিসাবে মনে করি, আমি মনে করি। এবং সে একটা একক ব্যক্তিত্বভাবে সে এই পত্রিকাটা বের করছে। কোনো মানে আমি এটা নিয়ে ব্যবসা করব, বড় হব বা কুমিল্লা কাগজ আজকে এই পর্যায়ে আসবে, এটা হৃদয় মনে হয়, আমার মনে হয় যে সেও কখনো ধারণা করে নাই যে কুমিল্লা কাগজ একসময় কুমিল্লার লিডিং পত্রিকা হিসাবে দাঁড়িয়ে যাবে। তো আমি আসলে আজকের এই দিনে আমি আমার পক্ষ থেকে কুমিল্লার কাগজকে আর দীর্ঘায়িত করছি না, পত্রিকা অনেক বক্তা আছেন। আমি কুমিল্লার কাগজের সাফল্য কামনা করি, হৃদয়ের সাফল্য কামনা করি, তার সুস্থতা কামনা করি এবং কুমিল্লার কাগজ উত্তরোত্তর সমৃদ্ধি পাক এটা আশা করি। ধন্যবাদ সকলকে।